এভরিওয়ান, মামা বাড়ির একটা দিন কীভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম, তারপরে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপর ব্রাশ করে ফ্রেশ হওয়ার পর একটু চা খেয়ে নিয়েছিলাম। আর আমার মামা বাড়িতে সব থেকে বেস্ট জিনিস কী জানো তো, সব কিছু মানে বাড়িতে এসে বিক্রি করা হয়, মাছ সবজি কোথাও যেতে হয় না। তারপরে একটু নায়িকার স্টাইলে আমি ট্রানজিশন করে নিলাম, কারণ আমাকে যেতে হতো আমার মায়ের একটা রক্ত রিপোর্ট করতে। এই যে রক্তটা ডাক্তার টেনে দিয়ে চলে গেছিলো। তারপরে একটু আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি জায়গাটা জানতাম না বলে আমার ভাই আমার সাথে গেছিলো, তো আমি আর ভাই টোটোতে করে চলে গেছিলাম। তারপরে ভাই টাকাটা দিয়ে দিল। তারপরে নেমে একটু হাঁটতে হয়েছিলো, আমরা ভাই বোনে একটুখানি হেঁটে তারপরে চলে গেলাম সুস্বাস্থ্য কেন্দ্রে রক্তটা দিতে। তো রক্তটা দিয়ে সঙ্গে সঙ্গে কাজটা হয়ে গেছিলো। তারপরে হয়ে যেতেই আমরা সাথে সাথে রিটার্ন করে গেছিলাম। তারপরে ভাই আমাকে বললো কী খাবে বল, আমি কী খাবো বুঝতে না পেরে মিষ্টি খেতে লেগে গেলাম, কারণ মিষ্টি খেতে খুব ভালোবেসে। তারপরে আবার গাড়িতে উঠে বাড়ি চলে এলাম, বাড়ি বলতে মামা বাড়ি। তারপরে এসে বোন বিস্কুট খাচ্ছিলো, বোনের কাছ থেকে নিয়ে দুটো বিস্কুট খেলাম। বিস্কুট খাওয়ার পর আমি বসে গেলাম রান্নার কাজে। তো এখানে প্রথমে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। দিদুনের শরীরটা খুব খারাপ ছিল, রান্না করতে পারছিল না, তাই বললাম চলো আমিই করে নিচ্ছি। তারপর সব আনাজগুলো কাটা হয়ে যেতে আমি রীতিমতো রান্না করতে বসে গেছিলাম। কী কী রান্না করলাম সেটা পরের ভিডিওতে দেখাবো। তো এখানে সবার সাথে গল্প করতে করতে আমি রান্না করে নিচ্ছিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলতে একদম ভুলো না। তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম। আর আমি শাড়ি কেন পরেছিলাম সেটাও পরের ভিডিওতেই আমি বলবো, ঠিক আছে? তো তারপরে খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে যেহেতু সকালে রক্ত রিপোর্টটা দিয়ে এসেছিলাম, সেটা আনতে গেছিলাম রিপোর্টটা। তারপরে সেটা নিয়ে এসে মাকে নিয়ে আবার একটু ডাক্তারখানায় গেছিলাম সাইকেলে করে, ঠিক আছে? তারপর সেখানে কাজ টাজ মিটিয়ে বাড়ি চলে আসি। আর আমি পরের দিন আমার নিজের বাড়ি যাবো বলে জামা পোশাকগুলো গোছ করছিলাম। তারপরে দেখলাম ভাই আমার জন্য একটা কেক নিয়ে আসলো। কেকটা কেন নিয়ে এলো তোমরা বুঝতেই পারছো, সামনাসামনি আমার বার্থডে আছে। তারপরে কেক কেটে কেক খেয়ে ঘুমিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকো।